বিজেপি এসেই বলতে শুরু করলো, আমাদের এখানে ছিল না এসব। মমতা জি তো बंगाल में दुर्गा पूजा करने नहीं देते। আমার হিন্দিটা ঠিক আছে? बोला था कि नहीं बोला था? बोला कि नहीं बोला? ममता जी बंगाल में दुर्गा पूजा करने नहीं देता, বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি কি মমতা দি সরস্বতী পূজা नहीं करने देता? বলেছিল কি বলেনি? সরস্বতী পূজার মন্ত্র জিজ্ঞেস করতে বলুন। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? মমতাজি সরস্বতী পূজা নেই করনে দেতা। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? ওটা হচ্ছে ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এ বচ। ওটার আমি গেলাম না। জয় জয় দেবী চলাচল সারে কুচ শিশোভিত মুক্তাহারে। কতটা জানতে চাও? জগন্নাথ তোমার গুরু, মন্ত্রটা জানো? ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমো। কেন ইলেকশনের সময় 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিতে হয়? বোমা ফাটাবো। 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে ভেবেছিল এই ছেলে মেয়েগুলোকে তাদের ভবিষ্যৎ বারোটা বাজিয়ে দেবে। শুনুন, আমি মানুষের দুঃখে যতটা পারি থাকি, কিন্তু মানুষ যদি বিপদে পড়ে আমি 24 ঘন্টা তার সাথে থাকি। তার কারণ আমরা মনে করেছিলাম, সেদিনই আমি বলেছিলাম এটা আমি হতে দেব না, এবং আমরা কৃতজ্ঞ সুপ্রিম কোর্টের কাছে, তারা রায়টা ঠিক মতো দিয়েছেন। কয়েকজন বসে আছে, বেরিয়েই বলছে আমি আরএসএস করি, আমি ধন্য। আরে জানা কর না আরএসএস, কে বারণ করেছে? কে বারণ করেছে? তুমি আরএসএস করো না এসএস করো না বিএসএস করো, তুমি চুলোর দুয়ারে যাও, আমার তো কোনো যায় আসে না। সেটা আপনার নিজের অধিকার, আপনার যা ইচ্ছা করতে পারেন। কিন্তু তাই বলে হঠাৎ করে বললেন, জাজমেন্ট দিয়ে দিলেন একজন, 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল। না, হবে না, সার্টিফিকেট থাকবে। এখন সামার চলছে, কোর্টে ছুটি, গরমের ছুটি পড়বে, গরমের ছুটি শেষ হয়ে গেলে আমরা উচ্চ আদালতে যাব। আমি জানি নিয়ম কি করে করতে হয়, নিয়ম কি করে চেঞ্জ করতে হয়, নিয়ম কি করে বদলাতে হয়, নিয়ম কি করে সঠিক করতে হয়। আপনি এতে খেলেছেন, আমি বিতে খেলবো। আপনি সিতে খেলবার চেষ্টা করবেন, আমি জেডে খেলে আপনাকে খেলা হবে, আমি এটা দেখিয়ে দেবো।
এইভাবে মানুষকে ঘৃণা করবেন না, এইভাবে ভাগাভাগি করবেন না। ওবিসির মধ্যে তো সবাই আছে, হিন্দু আছে, মুসলমান আছে, তপশিলি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু আছে, সবাই আছে, সবাই থাকবে, অসুবিধার কি আছে? আসল কারণটা কি জানেন? কদিন ধরে শুনতে পাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটি কথা বলছেন, মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। বলছেন কি বলেছে? বলেননি? কতবার বলেছেন? এটা কি কখনো হয়? কোন মুসলিম কোন তপশিলি রিজার্ভেশন কেড়ে নিতে পারে? आपका अधिकार कोई आदमी छीन सकता है? किसी का अधिकार और किसी ने छीन सकता है? नहीं कर सकता है। लेकिन अगर कोई झूठा कहे तो उसको कौवा काटे। अगर कोई झूठा बात कहे, झूठा कहानी कहे, किसको क्या कहा जाता है? इसको जुमलाबाज कहना जाता है, इसको भावताबाज বলি আমরা, ধান্দাবাজ বলি আমরা, গঙ্গাবাজ বলি আমরা। বাংলা কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। কলকাতায় কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। শুধু একটা কথা বলি, মনে করে দিই, মনে আছে লোডশেডিং এর সরকার আর নেই দরকার, প্রতিদিন আলোচনা করতেন। আপনারা জানেন সব জায়গায় পানীয় জলে ট্যাক্স নেয়, একমাত্র বাংলায় আমি নিতে দিই না। বাংলায় লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, 5 লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড থেকে কি নেই বলুন? কে পায় না? সবাইকে করে দেওয়া আছে। 67টা স্কিম আছে, সারা পৃথিবীর অনন্য নজির বাংলা তৈরি করেছে। এটা আমার কৃতিত্ব নয়, এই কৃতিত্বটা বাংলার মা ভাই বোনেদের, বাংলার মানুষের। কেন বিজ্ঞাপন দিয়ে বলতে হচ্ছে घर घर में पानी हम पहुंच रहा है? झूठा, पूरा झूठा कहानी है। हम 70% काम हम करते हैं और आप खाली मुख दिखाता है, झूठा बात कहता है। और जिसको छवि दिखाता है वो भी आपका छवि नहीं है, अपना का वो बना के हक देता है। इसका मतलब कहते हैं किसी का गारंटी, हम कहते हैं zero guarantee, no guarantee, only 420।
बोलता है घर घर में गैस देंगे, बिना पैसा में গ্যাস দেয়। গ্যাস দিয়েছে আপনাদের বিনা পয়সায়? তাহলে এটার নাম কি? নো গ্যারেন্টি 420। বিদ্যুৎ দিয়েছে বিনা পয়সায়, রোজ অ্যাড করছে, নো গ্যারেন্টি 420। 15 লাখ টাকা করে দেবে বলেছিল, কাউকে দিয়েছে? সবার কেড়ে নিয়েছে, তাই নো গ্যারেন্টি 420। কোনো কিছু করবার নেই। 100 দিনের কাজের টাকা দেয় না গরিব মানুষ, মুঠো তুলে খায়। একটা রিক্সাওয়ালা কত কষ্ট করে রিক্সা চালায়, একটা পানের দোকান কত কষ্ট করে দোকান চালায়, একটা ঠেলাওয়ালা কত কষ্ট করে চালায়, তাদের টাকা যে মেরে দেয় সে কখনো দেশের নেতা হতে পারে? देश का नेता कैसा है? महात्मा गांधी जी जैसा है। देश का नेता कैसे है? नेताजी जैसा है। देश का नेता कैसा है? बाबा अम्बेडकर जैसा है। देश का नेता कैसा है? आलम अबुल कलाम आजाद जैसा है। देश का नेता कैसा है? जो देश को पहचानता है, देश को प्यार करते हैं, देश को मोहब्बत करता है, वो देश का नेता है। आप लोगों ने नहीं। তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলেছিলাম তোর ক্ষমতা থাকলে লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে দেখ। এটা তোমরা দাও না, আমরা দিই। এবং শুধু লক্ষ্মীর ভান্ডার চলবে তাই নয়, যতদিন জীবনে বেঁচে থাকবেন, 60 বছরে বন্ধ হবে না, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন চলবে, এটা নিয়ম করে দেওয়া হয়েছে।